আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে দশ তারিখ, আজকে শনিবার। তো শনিবারের হাটের কি অবস্থা, সাভার নামা বাজারের হাট, তো হাটের কি পরিস্থিতি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ধন্যবাদ। বন্ধুরা এখানে একটা মোরগ দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা মোরগ। দেখুন একটা খাঁচা ভরা, সে দাঁড়াতে পারছে না, দাঁড়াইতে গেলে তার মাথার মধ্যে বাড়ি লাগতেছে। হ্যাঁ, এত পরিমাণ বড় মোরগটা, অন্তত এটা তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট হবে। দেখুন অনেক সুন্দর খাবার খাচ্ছে। এটা মূলত বিদেশি মোরগ সম্ভবত, কারণ দেশি মোরগ এরকম হয় না। শরীফ ভাই, এটা কি বিদেশি না দেশি? দেশি মোরগ। দেখুন বন্ধুরা, এটা আসলে দেশি মোরগ। আহ এটা কত টাকা যাচ্ছেন শরীফ ভাই? এ শরীফ ভাই, এটা দেশি মোরগ, তো অনেক বড় সাইজের, অন্তত তিন কেজি সাড়ে তিন কেজি ওজন আছে। এটার দামটা আমরা শুনবো। শরীফ ভাই, মোরগটা কত চান? দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে বন্ধুরা। দেখুন, কারো প্রয়োজন হলে সাভার হাটে আসবেন, সাভার নামা বাজার হাটে এসে আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখুন এক জোড়া সিরাজি দেখা যাচ্ছে। সিরাজি জোড়াটা মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই এসে নিয়ে যাবেন। এখানে দেখুন আহ বাগদাদি রেসার আছে, এখানে বাগদাদি কবুতর দেখতে পাচ্ছেন। আর গোল্লা একটা আছে। বাগদাদি জোড়াটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে, গোল্লা জোড়াটা এক হাজার টাকা চাওয়া হচ্ছে। নিচের খুব ফাঁকা। এখানে কিছু সংখ্যক কবুতর দেখতে পাচ্ছেন। দেখুন এই কবুতরগুলো এখানে সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এখানে আহ সর্বোচ্চ আটশো টাকা জোড়ার কবুতর আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন। সাভার নামা বাজার হাট, এই হাটটা বসে থাকে আহ সপ্তাহে দুই দিন। সপ্তাহে দুই দিনের মধ্যে একদিন হচ্ছে শনিবার, একদিন হচ্ছে মঙ্গলবার, এই দুই দিনই বসে থাকে। এখানে দেখুন কিছু গিরিজেল কবুতর দেখা যাচ্ছে, রেসার, একটা গিরিজেলের বাচ্চা আছে আর দুইটা রেসারের বাচ্চা। তো এই জোড়াগুলো মাত্র এক হাজার টাকা করে চাওয়া হচ্ছে। এখানে কিছু সংখ্যক কবুতর আছে দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো এখানকার ছয়শো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। এখানে কিছু কবুতর দেখুন আছে, কম দামে ভালো ভালো কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো মোটামুটি এক হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন অসংখ্য বাজিগার পাখি আছে, দেখুন বাজিগার এবং ঘুঘু আছে। এখানে সব বাজিগারের জোড়া ছয়শো টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন নর একটা ডাকতেছে, অনেক বাঘা নর। এখানে কাস্টমার বিক্রি করা হচ্ছে, দেখুন মালিক বিক্রি করতেছে। এখানে খাঁচা ভরা অনেক অসংখ্য কবুতর আছে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা কবুতর। এখানে এখানে সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নামা বাজার হাটে আপনারা চলে আসবেন। এখানে এক জোড়া সিলভার রেসার দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর ভালো মানের রেসার কবুতর দেখা যাচ্ছে, অনেক সুন্দর কবুতর। এই কবুতর মাত্র পনেরোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। গ্যাচুলিটা দেখা যাচ্ছে, গ্যাচুলিটা মাত্র এক হাজার টাকা চাওয়া হচ্ছে গ্যাচুলিটা। এখানে দেখুন খাঁচা ভরা কিছু কবুতর আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য খাঁচা ভরা কবুতর। এখানে গোল্লা, গিরিবাজ, রেসার ভালো মানের কবুতর এখানে আছে। এখানে সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এখানে সর্বোচ্চ দুই হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর এই খাঁচা দুইটার মধ্যে আছে। এখানে এখানে দেখুন সিলভার সিরাজি আছে, এই সিলভার সিরাজি এখানে পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এখানে লক্ষা এক জোড়া আছে, অনেক সুন্দর হাই কোয়ালিটির লক্ষা, দেখুন একদম যেটা বলা হয় লক্ষার মধ্যে যে লেজ মাথার সাথে বাড়ি খাবে সেই লক্ষা, এটা অরিজিনাল লক্ষা। এই লক্ষার জোড়াটা তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। বাগদাদি আছে এখানে দেখতে পাচ্ছেন, বাগদাদিরা চাওয়া হচ্ছে তিন হাজার টাকা। সিরাজি জোড়া আছে দেখতে পাচ্ছেন, সিরাজির জোড়া চাওয়া হচ্ছে তিন হাজার টাকা। তো কারো প্রয়োজন হলে আপনারা সাভার হাটে আসবেন, এসে দামাদামি করে অল্প দামে ভালো জিনিস আপনারা সংগ্রহ করবেন। এখানে দেখুন হাটের মধ্যে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, তো যাই হোক বৃষ্টির মধ্যে হাটটাও জমজমাট চলতেছে। এখানে দেখুন বাচ্চা বেচা কিনা চলতেছে। আজকে বাজার বাচ্চা কত করে?
তিনশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
তিনশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা জোড়া, পাইকারি রেট চলতেছে সাড়ে তিনশো টাকা জোড়া একদম। ওখানে koyel pakhi আছে, koyel pakhi koyel pakhi কত?
ইউটিউব সংবাদ koyel pakhi আশি টাকা আর নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা,
খাবারটা আশি টাকা, পালাটা নব্বই টাকা।
পালারটা নব্বই টাকা, খাবারটা আশি টাকা, একদম সস্তা দাম।
মুরগি বাচ্চা বেচছে একশো বিশ টাকা,
কই দেখি, মাত্র বিশ টাকা পিস, সব বিক্রি শেষ, তিন কার্টনই একবারে শেষ, এক কার্টন বিক্রি শেষ।
মাত্র বিশ টাকা, সব বিক্রি শেষ।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন সব মুরগির বাচ্চা বিক্রি হয়ে গেছে। এখানে দেখুন ডায়মন্ডের বাচ্চা দেখা যাচ্ছে, ডায়মন্ড ঘুঘুর বাচ্চা। ডায়মন্ড ঘুঘুর বাচ্চা সাতশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া চলতেছে। আর যেগুলো একদম এক মাসের বাচ্চা সেগুলো চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর কোয়ালিটি ফুল এখানে বাচ্চা দেখা যাচ্ছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা নামাবাজার হাটে আসবেন, এসে আপনারা দামাদামি করে নিয়ে যাবেন। এখানে খাঁচা ভরা অসংখ্য বাজিগার পাখি এখানে আছে, দেখতে পাচ্ছেন। দেখুন অনেকগুলা কিন্তু খাঁচা ভরা বাজিগার পাখি এখানে আছে। এই খাঁচা ভরা বাজিগার পাখি এখানে সর্বনিম্ন তিনশো টাকা জোড়া শুরু করে এখানে ও আচ্ছা এখানে সর্বনিম্ন তিনশো টাকা জোড়া শুরু করে এখানে ছয়শো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। তা কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন। এখানে দেখুন অনেকগুলা পাখি আছে, এখানে দেখতে পাচ্ছেন রানিং পাখি এগুলা। এই রানিং পাখিগুলা সর্বনিম্ন ছয়শো টাকা জোড়া শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি এখানে আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, সাভার নামাবাজার হাটে। এখানে কিছু মুরগির বাচ্চা আছে মাত্র একশো টাকা পিস। আর পাশাপাশি একটা টিয়া দেখতে পাচ্ছি আমরা, দেখুন এদিকে এই যে টিয়াটা অনেক সুন্দর একটা টিয়া, টিয়াটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। এখানে খাঁচা ভরা ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখি এগুলো মাত্র সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর লুটিনো অ্যালবিনো পাখি আছে এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর। এই লুটিনো অ্যালবিনো সর্বনিম্ন আটশো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, এসে এগুলা দামাদামি করে আপনারা নিয়ে যাবেন। আর এখানে দেখুন কবুতর বিক্রি করা চলতেছে, অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে আছে। এখানকার কবুতর সর্বনিম্ন চারশো টাকা জোড়া শুরু করে এখানে সর্বোচ্চ বারোশো টাকা পর্যন্ত কবুতর আছে, বারোশো টাকার পর্যন্ত। বন্ধুরা এখানে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছেন, গিরিজেলের বাচ্চা। এই বাচ্চা জোড়া মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা নিতে আসবেন, আর ছয়শো টাকা হলে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে দেখুন এক জোড়া গিরিবাজ দেখা যাচ্ছে, এই গিরিবাজ জোড়া মাত্র ছয়শো টাকা চাওয়া হচ্ছে। আর নিচের এখানে খরগোশ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর খরগোশ, প্রথমবার ডিম বা প্রথমবার বাচ্চা করবে, দুইজনে খাওয়ায় ব্যস্ত দেখতে পাচ্ছেন। এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র এক হাজার টাকা। তো আপনারা যদি কেউ নেন আমার চ্যানেলের মাধ্যমে বাম্পার অফার দেওয়া হবে, মাত্র ছয়শো টাকায় হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। ছেলে মেয়ে কনফার্ম এখানে জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন দিবেন। ফোন নাম্বার দেওয়া থাকতেছে zero one seven three one eight nine double seven four seven, এই নাম্বারে যোগাযোগ করলে এই খরগোশ জোড়া আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে দেখুন কবুতর আছে দেখতে পাচ্ছেন, এখানকার জোড়াটা মাত্র এক হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে আমরা ব্রিডিং বক্স সহকারে ককাটেল দেখতে পাচ্ছি, দেখুন অনেক সুন্দর ককাটেল ব্রিডিং বক্স সহকারে এখানে আছে। এই ককাটেল কার, শহীদুল ভাইয়ের নাকি? এই শহীদুল ভাই আপনার? ও, ব্রিডিং বক্স সহকারে এখানে কিন্তু ককাটেল। এই খাঁচাও কি কিনছেন নাকি? আচ্ছা, এখানে জোড়া কোনটা কোনটা? ও, এইটার সাথে ওই ওইটা জোড়া না? দেখুন সিনামনের সাথে গেরে একটা জোড়া, আর লুটিনো অ্যালবিনো গেরে, তো আর সিনামন একটা হচ্ছে ফিমেল, আর এটা হচ্ছে মেল। আর বাচ্চাটা দেখুন বাপের মতো বাচ্চাটা হয়েছে। এ ভাই এটা সেট আপ কত? Full set up? Full set up বাচ্চা সহকারে ছয় হাজার টাকা। নিলে কিছু কম হবে না? একটু কম আছে। দেখুন বন্ধুরা আপনারা দূরের থেকে দেখুন সেট আপটা কিন্তু অনেক বড়। আর এই বক্সের মধ্যে কি বাচ্চা করছে এটা না? একটাই বাচ্চা ছিল না আরো ছিল? একটাই। আচ্ছা, এটা আপনাদের ফোন নাম্বার দেওয়া হবে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ফোন নাম্বারের মাধ্যমে। এখানে দেখুন কিছু হারনেস পরানো টেম বেবি আছে এখানে দেখুন, এই যে এগুলো টেম করা বেবি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কামড় দেয় না, লুটিনো এটা দোনোটাই। এই যে দেখুন দোনোটাই কিন্তু লুটিনো। এখানে একটা লুটিনো আছে, এই যে এটাও টেম করা, দেখুন অনেক সুন্দর। আর এটাও টেম করা, এটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কোনো কামড় টামড় দিচ্ছে না কিন্তু। হ্যাঁ, তো এত সুন্দর শিকারি পাখি। এই টেম করা দুইটা কত লুটিনো?
পাঁচশো করে
পার পিস, তাহলে জোড়া সাত হাজার। পঁয়ত্রিশশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে, জোড়া সাত হাজার টাকা করে চাওয়া হচ্ছে। তো নিলে তো কিছু কম হবে তাই না? এখানে দেখুন বাজিগার আছে, অসংখ্য বাজিগার আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন ছয়শো টাকা জোড়া শুরু করে এখানে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে দেখুন, এখানে সর্বোচ্চ ছয়শো টাকা জোড়া আর সর্বনিম্ন চারশো টাকা জোড়া। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো এই যে ককাটেলটা ধরে কিন্তু খাঁচায় রাখা হলো। এই যে ককাটেল এবং বাজিগারের যে মালিক, তার সাথে এখন আমরা কথা বলবো। তার আগে কিছু পাখি তার কাছে আরো আছে, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। এখানে দেখুন, একটু ওয়েট করেন, নাম্বার ফোন নাম্বার সবই দিব। এখানে দেখুন খাঁচা ভরা দুই জোড়া পাখি, এক জোড়া লুটিনো, লুটিনো জোড়া চার চোদ্দশো টাকা, আর এক জোড়া এখানে পাইড ক্লাসিক বলাই যায়, স্পেঞ্জেল ক্লাসিক। তো এই জোড়াটা চাওয়া হচ্ছে আটশো টাকা। এখানে কিছু ক্লাসিক মিউটেশন আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ক্লাসিক মিউটেশন। এই যে এক জোড়া হলুদ আছে, এক জোড়া ক্লাসিক দেখতে পাচ্ছেন। ক্লাসিক জোড়াটা আটশো টাকা আর হলুদের জোড়াটা এক হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে একটা ককাটেল, এই ককাটেলটাও কি টেম করা নাকি?
ওরা মিঠুটাকে শীষ দেয়, টেম করে না, তবে মিঠুটাকে শীষ দেয়।
মিঠু ডাকে শীষ দেয়, এটা টেম করা না, কিন্তু কথা বলতে পারে, মিঠু বলতে পারে। তো এই ককাটেল কত যাচ্ছেন?
তিন হাজার।
তিন হাজার টাকা চাওয়া হচ্ছে ককাটেলটা। অনেক সুন্দর, দেখুন রানিং ককাটেল, এই যে আরো ভালোভাবে দেখুন, রানিং ককাটেল কিন্তু এটা ফুল রানিং দেখতে পাচ্ছেন। আর এখানে এক জোড়া জাবা আছে, এক জোড়া আহ ইয়া আছে, ছোট জাবা, ছোট যেটা বলা হয় সেটা এক জোড়া পাখি আছে। জাবা জোড়াটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। আর ফিন্স, এটা আমার মনে পড়ছে নামটা, ফিন্স পাখিটা চাওয়া হচ্ছে আটশো টাকা। তো এগুলোর মূল্য কত? এই যে দেখুন শীষ দেয়, অনেক সুন্দর ককাটেলটা, শীষটা অবশ্যই আপনারা শুনতে পারছেন, এই শীষ কিন্তু অনেক সুন্দর শীষ। এখানে দেখুন সেট আপ কিন্তু অনেক সুন্দর সেট আপ এবং অনেক রঙিন রঙিন পাখি এখানে আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা শহীদুল ভাই, আপনার ফোন নাম্বারটা দেন।
Zero nine one seven zero six five zero four one.
Zero one nine one seven zero six five zero four one. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ককাটেল, বাজিগার এবং ফিঞ্চ, জাবা সব কিছুই যাবতীয় জিনিস আপনারা নিতে পারবেন। ওখানে সেট আপ সহ বাচ্চা সহকারে ককাটেল, ওটাও আপনারা নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন দিবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা সেট আপের মধ্যে আমরা এখন ভিডিওটা করব। দেখুন অনেক কিছু আছে এখানে, মুরগির বাচ্চা থেকে শুরু করে ঘুঘু, তারপরে বাজিগার পাখি, টিয়া পাখি, আর তারপরে হাঁস আছে, অনেকটাই এখানে আছে, অনেক বড় সেট আপ। ভাইয়ের নামটা হচ্ছে শাহ আলম ভাই। শাহ আলম ভাই ভালো আছেন?
হ্যাঁ,
আজকে অনেক কিছু নিয়ে আসছেন দেখা যাচ্ছে।
হুম ডায়মন্ড আছে, প্রিন্স আছে।
এখানে কি কি আছে ভাই? ডায়মন্ড আছে, প্রিন্স আছে। আচ্ছা, ডায়মন্ডগুলো কত করে চাচ্ছেন?
ডায়মন্ড জোড়া আপনার রানিং পেয়ার এক হাজার টাকা, বাচ্চা সাতশো টাকা।
বাচ্চা সাতশো টাকা, রানিং পেয়ার এক হাজার টাকা। বাচ্চাটা আর কিছু কম রাখা যায় না কিছু?
না, এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, আর ফিন্সগুলো কত করে?
প্রিন্স আপনার ছয়শো টাকা,
ছয়শো টাকা, একদম ছয়শো টাকা। আর এখানে এই যে নিচে বাজিকার দেখতে পাচ্ছি, এগুলো কত করে যাচ্ছেন?
বাজিকার জোড়া আপনি চারশো টাকা জোড়া নিতে হবে।
এগুলা না, এই খাঁচার যেগুলো আছে সব চারশো টাকা জোড়া, একই দাম, মাত্র চারশো টাকা করে।
হ্যাঁ, এগুলো সব একই দাম।
দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি এখানে, অসংখ্য পাখি এখানে আছে। এই সাইডে যে এই পাখিগুলা, এগুলা কত করে যাচ্ছেন?
এগুলো জোড়া ছয়শো টাকা,
জোড়া ছয়শো, একদম এটা একদম ফিক্সড প্রাইস, একদম ছয়শো টাকা।
একদম একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, মাত্র ছয়শো টাকা করে ফিক্সড প্রাইস। এখান থেকে আপনারা বেছে নেবেন যার যেটা পছন্দ। যারা আসার সম্ভব হয় অবশ্যই আসবেন। আর উপরে যে এখানে লুটিনো অ্যালবিনো দেখতে পাচ্ছি, এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো জোড়া আটশো টাকা নিলে।
জোড়া একদম একদম আটশো টাকা করে চাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রেড আই
রেড আই, সবগুলো রেড আই, লুটিনো এবং অ্যালবিনো, অনেক সুন্দর সুন্দর পাখি এখানে আছে দেখতে পাচ্ছেন। আর এখানে যে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কত?
মুরগির বাচ্চা একশো টাকা পিস একদম।
একদম একশো টাকা পিস। আচ্ছা, এগুলো কি মুরগি?
এটা আপনি লেয়ার মুরগি,
লেয়ার মুরগি। আর উপরে যে একটা টিয়া দেখতে পাচ্ছি, হীরামন টিয়া, এটা কত টাকা চাচ্ছেন?
এটা হিরামন টিয়া, এটা পনেরোশো টাকা।
পনেরো, এত কম দাম, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স আপনার তিন থেকে চার মাস হবে।
তিন থেকে চার মাস। এটা কি টেম করা যাবে?
হ্যাঁ, টেম করা যাবে।
টেম করতে পারবেন এটা। এটা কি আপনার হাতে কামড় দিবে?
না, কামড় দিবে না।
ধরে দেখাইতে পারবেন? একটু একটু ধরে দেখান তাইলে।
হ্যাঁ,
এই যে দেখুন টিয়াটা, হীরামন টিয়া, দেখুন এই যে ভাই কত সুন্দরভাবে ধরছে, কিন্তু কামড় দিচ্ছে না। আপনারা দেখুন এই যে ঠোঁটের মধ্যে হাত দিয়েও দেখাচ্ছে, আপনারা দেখুন এই যে, তারপরে কিন্তু কামড় দিচ্ছে না। আসলে এটা শিকারই হবে, কারো যদি প্রয়োজন হয়। এটা কি দামটা কি একদম পনেরোশো ফিক্সড একদম?
হ্যাঁ ঠিক।
তো ঠিক আছে ভাই, আমরা নিচে আরো যে এক, এটা কি এক জোড়া টিয়া না?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
অরিজিনাল টিয়া, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ,
এটা এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে, কিছু কম রাখা যাবে না?
আসলে যদি বলে যে আমি ইউটিউবে থেকে দেখে আসছি, তাহলে আমি কম রাখবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কম রাখবেন না?
হ্যাঁ, চ্যানেলের মাধ্যমে আসলে
চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসেন তাহলে অবশ্যই কম রাখা যাবে। এই জোড়াটা ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে, আস্কিং প্রাইস। আর এখানে ঘুঘু দেখতে পারতেছি, ঘুঘুগুলো কত করে?
ঘুঘুর জোড়া ছয়শো টাকা running pair.
Running pair একদম ছয়শো টাকা।
হুম,
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন শালম ভাই।
zero one nine four five three zero six one seven five.
Zero one nine four five three zero six one seven five, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পাবেন।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
আর পাখি কবুতর তো আপনি আনেন না, না শুধু যে যত রকম পাখি আছে সব সব ধরনের পাখি ভাইয়ের থেকে আপনারা পেয়ে যাবেন এবং বাংলা অল বাংলাদেশ ডেলিভারি পসিবল।
না, কবুতর পাখি যে সব ধরনের পাখি দেবো।
তো অবশ্যই ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ঠিক আছে শালম ভাই, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে টিয়া পাখি আছে, দেখুন টিয়া পাখিটা ধরা হচ্ছে, এই যে একটা টিয়া। শহীদুল ভাই, ইয়া শাহ আলম ভাই ফ্রি আছেন?
এই যে দেখুন টিয়াটা অনেক সুন্দর। এই টিয়াটা কিন্তু টেম করা টিয়া, এটা কিন্তু কামড় দেয় না। তো এটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাবে। এই যে টিয়াটা অনেক সুন্দর একটা টিয়া। তো একটু ধৈর্য ধরেন, সে টিয়াটা হাতে করে নিয়ে কামড় যে দেয় না সেটার প্রমাণ প্র্যাকটিক্যালি দেখাবে আপনাকে, সেটাই আপনাদেরকে দেখাবো। রানিং একটা টিয়া, তো এটার দাম কত সেটাও আমরা শুনবো। তো মালিক একটু ব্যস্ত আছে, দেখুন টিয়াটা এরকম ধরলেও কিন্তু এই যে একটু রাগ রাগান্বিত হয়, এটা অনেক শান্তশিষ্ট।
এটা খালি মিটু মিটু করে আর কিছু করে
এটা মিঠু বলে শুধু। এটা কি বিক্রি করলেন নাকি?
খালি মিটু। হ্যাঁ না করুন করে নিয়ে
বিক্রি করলেন নাকি? কত টাকা বিক্রি হচ্ছে এটা?
চার হাজার টাকা হয়েছে,
চার হাজার টাকা চাওয়া হচ্ছে। কত বলছে ভাই?
কিছু বলা হয় না।
এটা বন্ধুরা মোটামুটি এটা দামাদামি চলতেছে।
ব্যাগের দিয়ে নিয়ে যাবে।
তো কারো এরকম পাখি যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই সাভার নামাবাজার হাটে আসবেন, এসে দামাদামি করে আপনারা এই টিয়াগুলো সংগ্রহ করবেন। এই যে ঘুঘু পাখি ধরা হচ্ছে, তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন। এই হচ্ছে আজকে শনিবারের সাভার হাটের অবস্থা। তো এখন হাট পুরোপুরি শেষ পর্যায়ে, তো কারো প্রয়োজন হলে অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন। সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে কিছু বাজিগার পাখি আছে, দেখুন সুন্দর কালেকশন। এই জোড়াগুলো নয়শো টাকা করে জোড়া, রানিং, পেটে ডিম আছে। এগুলো আমি নিজ চোখে দেখছি যে পেটে ডিম আছে। তো ডিম কিন্তু আমি একটা বের করেও দিয়েছি, ডিম পাড়ার সময় হয়েছিল, যার কারণে ডিমটা আগে ভাগেই সার্জারির মাধ্যমে ডিম বের করা হয়েছে। এখানে দেখুন এগুলা বাজিগার পাখি, এখানে ছয়শো টাকা জোড়া। এখানে দুই জোড়া আছে, একটা লুটিনো আছে, একটা অ্যালবিনো আছে। এই লুটিনো পেয়ারটা চাওয়া হচ্ছে বারোশো টাকা, আর অ্যালবিনো পেয়ারটা চাওয়া হচ্ছে এগারোশো টাকা। কেউ যদি নেন অবশ্যই আপনাদের জন্য স্যাক্রিফাইস করা হবে। এখানে দেখুন অসংখ্য বাজিগার পাখি আছে, দেখতে পাচ্ছেন, লুটিনো, ক্লাসিক, স্পেঞ্জেল, হ্যাঁ অনেক ভালো ভালো মিউটেশনের এখানে বাজিগার আছে। এই বাজিগারগুলো এখানে সর্বনিম্ন তিনশো টাকা পিস শুরু করে এখানে পাঁচশো টাকা পার পিস পর্যন্ত পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দিচ্ছি। ফোন নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঘুঘুও নিতে পারবেন। রানিং ঘুঘু আছে এখানে দেখুন, তিন জোড়া রানিং ঘুঘু আছে এবং কবুতর আছে। এই নাম্বারে অবশ্যই আপনারা ফোন দিবেন, ফোন দিলে রানিং সব কিছু আপনারা পেয়ে যাবেন একশো গ্যারান্টির সাথে। এটা আমার নিজস্ব এগুলা পাখি, তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।